ভরতপুরের বিধায়ক হুমায়ূন কবিরের জনপ্রিয়তা সত্যি কি দিন দিন কমে যাচ্ছে? কেন বলছি এই কথা? তিনি যখন 6ই ডিসেম্বর বাবরি মসজিদের ভিত্তি স্থাপন করে, পশ্চিমবাংলার বিভিন্ন জেলা থেকে হাজার হাজার মানুষ সেখানে উপস্থিত হয়েছিল। কিন্তু দিন শেষে সেই হুমায়ূন কবীর সাহেব 2 থেকে 4 লক্ষ মানুষদের উপস্থিতিতে নতুন রাজনৈতিক দল তৈরি করার ঘোষণাও দিয়েছিল, যার জেরে বাবরি মসজিদ তৈরি করার ইস্যু নিয়ে হুমায়ূন কবীর সাহেবকে তৃণমূল কংগ্রেস সাসপেন্ডও করেছিল। সেই হুমায়ূন কবীর সাহেব তৃণমূল কংগ্রেসের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে চ্যালেঞ্জ করে বলেছিল যে মুখ্যমন্ত্রীকে আমি প্রাক্তন মুখ্যমন্ত্রী করে দেব, সংখ্যালঘু ভোট ব্যাংককে পুরোপুরিভাবে ধস নামিয়ে দেবে, সংখ্যালঘু ভোটগুলোকে পুরোপুরিভাবে ভাগ করে তৃণমূল কংগ্রেসের সরকারকে ফেলে দেবে বলে হুমকিয়ে দিয়েছিল। কিন্তু মাত্র কয়েকদিন যেতে না যেতে আমরা দেখেছি হুমায়ূন কবীর সাহেব 22শে ডিসেম্বর যে নতুন রাজনৈতিক দল তৈরি করেছে জনতা উন্নয়ন পার্টি, সেই জায়গাতে আমরা দেখলাম মাত্র হাতে গোনা কিছু সংখ্যক মানুষ তার এই নতুন রাজনৈতিক দল যখন তৈরি হচ্ছে সেই জায়গাতে উপস্থিত হয়েছে। অলরেডি তিনি 10-10টা জায়গায় প্রায় প্রার্থী ঘোষণা করেছে। কোনো কোনো প্রার্থীর নাম আবার নতুন করে রিভাইজ দিতে হচ্ছে, কারণ সেই প্রার্থীর বিভিন্ন রকম দোষ ত্রুটি থাকার জন্য তাদেরকে আবার বাদ দেওয়া হয়েছে। বিশেষ করে বালিগঞ্জের প্রার্থীকে যখন বাদ দেওয়া হয়েছে, সে নতুন করে হুমায়ূন কবিরের বিরুদ্ধে বিভিন্ন রকম কথায় সোচ্চার হয়েছে। সত্যি কি হুমায়ূন কবীর সাহেব এইবারে এই 26শে বিধানসভা নির্বাচনে সংখ্যালঘু মুসলমানদের একটা ফ্যাট ফ্যান্ডিং হবে? সত্যি কি সংখ্যালঘু মুসলমানদের ভেতর থেকে একটা ভালো রকম কণ্ঠস্বর হয়ে উঠতে পারবে? যেভাবে বিভিন্ন নিউজ চ্যানেলে একের পর এক বিভিন্ন রকমভাবে বিস্ফোরক বক্তব্য দিচ্ছে হুমায়ূন কবীর সাহেব, সেই সাথে সাথে বিভিন্ন রকম কথাতে ধরাশায়ী হচ্ছে এই হুমায়ূন কবীর সাহেব, সংখ্যালঘু মুসলমানরা 26শে বিধানসভা নির্বাচনে হুমায়ূন কবিরকে কি বিশ্বাস করবে? যে হুমায়ূন কবীর সাহেব বাবরি মসজিদে সৌদি আরবের দুজন ইমাম সাহেব আসছে বলে মিথ্যা কথা বলে কেবলমাত্র মুর্শিদাবাদ এবং মেদিনীপুরের দুটো হাফেজ সাহেবকে এনে সৌদি আরবের ইমাম সাহেব বলে চালাচ্ছিল, পরবর্তী সময়ে তিনি সেই কথায় থেকে পুরোপুরিভাবে ফেঁসে গেছে যে না, তাদের দুজনের পশ্চিমবাংলাতে বাড়ি, তারা সৌদি আরবের ইমাম নয়। তারপরে আরেকদিন আমরা দেখতে পেয়েছি হুমায়ূন কবীর সাহেব বলছিল হায়দ্রাবাদের বিরিয়ানি খাওয়া 12 জন বডি বিল্ডার তাকে নিয়ে আসবে তার নিরাপত্তা রক্ষী হিসেবে, কিন্তু দিন শেষে দেখা গেল 8 জনের মতো কলকাতার ছেলে বডি বিল্ডার হিসেবে তার পাশে রেখেছে। সত্যি কি হুমায়ূন কবীর সাহেবকে বিশ্বাসযোগ্য মনে হয়? হুমায়ূন কবীর সাহেব তার মামাকে বালিগঞ্জের প্রাক্তন বা নতুনভাবে আবার প্রার্থী ঘোষণা করায় তার মামা বলছে আমি জানি না, আমি পুলিশের মানুষ, আমি কিভাবে প্রার্থী হব। তাহলে এই হুমায়ূন কবীর সাহেবকে সত্যি কি বিশ্বাসযোগ্য মনে হয়?
26শে বিধানসভা নির্বাচনে মালদা, মুর্শিদাবাদ, সেই সঙ্গে নদিয়া, উত্তর এবং দক্ষিণ 24 পরগনা যে সমস্ত সংখ্যালঘু অধ্যুষিত এলাকা রয়েছে, প্রায় 95টার মতো এই সংখ্যালঘু অধ্যুষিত এলাকা, 120টার মতো বিধানসভা এলাকা, যে জায়গাগুলোতে এই সংখ্যালঘু মুসলমান ভোট ব্যাংকেই ঠিক করে কোন রাজনৈতিক দল জয়লাভ করবে। কারণ দীর্ঘদিন ধরে বিজেপি যেভাবে হিন্দু রাষ্ট্র গড়ার জন্য মুসলমানদের উপরে স্টিম রুলার চালাচ্ছে, সেই জায়গা থেকে বিজেপি থেকে বাঁচার জন্য দীর্ঘ 15 বছর ধরে সংখ্যালঘু ভোট ব্যাংক তৃণমূল কংগ্রেসের দিকে শিফট হয়েছে, যেটা অতীতে 34 বছর ধরে আমরা দেখেছি বামফ্রন্টের কাছে ছিল। বামফ্রন্ট 2011-তে সেই ভোট ব্যাংকে ধস নামিয়ে তৃণমূল কংগ্রেস ক্ষমতায় এসেছিল, আর সেই ভোট ব্যাংক এই 15 বছর ধরে তৃণমূল কংগ্রেসের কাছে আছে। এবারে কি সেই সংখ্যালঘু ভোট ব্যাংককে ধস নামাতে পারবে হুমায়ূন কবীর সাহেব, সেই সাথে সাথে আসাদুদ্দিন ওয়াইসি বা নওশাদ সিদ্দিকীরা? নাকি 2021 বিধানসভা নির্বাচনের মতো আবার সংযুক্ত মোর্চার নওশাদ সিদ্দিকী থেকে শুরু করে হুমায়ূন কবীর বা মিম এরা রাজনৈতিক জোট করার পরেও কেবলমাত্র হালকা কিছু সংখ্যক ভোট কাটতে পারবে? সংখ্যালঘু মুসলমানরা কি এই সমস্ত তাদের মুসলমানদের ভেতর থেকে উঠে আসা এই ফেস ভ্যালু মানুষদেরকে বিশ্বাস করবে? নাকি যে 27% সংখ্যালঘু মুসলমান ভোট রয়েছে তাদেরকে 13% নেতৃত্ব দেয়া তৃণমূল কংগ্রেসের দিকে আবার এই 26শে বিধানসভা নির্বাচনে ভোট দিয়ে চতুর্থবারের মতো মমতা বন্দ্যোপাধ্যায়ের মুখ্যমন্ত্রী হিসেবে শপথ বাক্য পাঠ করাতে সাহায্য করবে? সত্যি কি সংখ্যালঘু ফেস ভ্যালু থেকে হুমায়ূন কবীর সাহেব এবার কি তুরুষের তাস ব্যবহার করবে? কিভাবে মুর্শিদাবাদ, মালদা থেকে শুরু করে নিয়ে বিভিন্ন জায়গায় সংখ্যালঘু অধ্যুষিত এলাকাগুলোতে ভোট কেটে তৃণমূল সরকারকে উৎখাত করা যায় সেই চেষ্টা কি করবে? নাকি হুমায়ূন কবীর, সেই সাথে আইএসএফ এর নওশাদ সিদ্দিকী এবং আসাদুদ্দিন ওয়াইসি তারা আলাদা আলাদাভাবে প্রার্থী দিয়ে কেবলমাত্র ভোট কাটাকাটির মাধ্যমে তৃণমূল কংগ্রেসের সরকারকে এখানে ফেলে দিয়ে বিজেপিকে লাভবান করে দেবে? 26শে বিধানসভা নির্বাচনে যদি সকলে আলাদা আলাদাভাবে লড়াই করে, সে বামফ্রন্ট কংগ্রেস হতে পারে, সে হতে পারে আইএসএফ, মিম বা হুমায়ূন কবীর সাহেব, এরা আলাদা আলাদাভাবে যদি প্রার্থী দেয় কিছু সংখ্যক করে ভোট এরা কিন্তু কেটে দেবে তৃণমূল কংগ্রেসের কাছ থেকে। আর এই তৃণমূল কংগ্রেসের কাছে সংখ্যালঘু মুসলমানদের ভোট যদি কিছু সংখ্যক কেটে যায় তাহলে কিন্তু আখেরে লাভবান হবে বিজেপি। কারণ 38% ভোট নিয়ে অলরেডি বিজেপি রয়েছে, মাত্র 6% ভোট যদি কাটাকাটি হয় কিংবা সামথিং কিছু সংখ্যক হিন্দু ভোট বিজেপি বাড়াতে পারে, তাহলে কিন্তু এবার তারা অনেকটাই লাভবান হবে। সেই সাথে এই সময় এসআইআর করার মাধ্যমে যেভাবে বিজেপি তাদের নিজের পায়ে কুড়ুল মেরেছে, বিশেষ করে 12, 14, 16% করে মতুয়া, রাজবংশী বা হিন্দু বাঙালিদের নাম বিভিন্ন জায়গায় কেটে দিয়েছে, যে জায়গাতে বিগত দিনে বিজেপি জয়লাভ করেছিল সেই জায়গার ভোট কাটাকাটির জন্য কি এবারে নতুন করে যদি একটা জোট হয় বাম কংগ্রেস, আইএসএফ, হুমায়ূন কবীর, মিম, তাহলে কি একটা ত্রিমুখী লড়াই পশ্চিমবাংলাতে দেখা যাবে? একদিকে তৃণমূল কংগ্রেস, অপর সাইডে বিজেপি এবং মাঝামাঝিতে থাকবে সিপিএম, বামফ্রন্ট কংগ্রেস, আইএসএফ, মিম এবং হুমায়ূন কবীর সাহেব।
তারা যদি সকলে জোট করে একটা ত্রিমুখী লড়াই দেখতে পায়, তাহলে কি পশ্চিমবাংলার মানুষ নতুন কোনো রাজনৈতিক দলের দিকে ঢলে যাবে? যেভাবে পশ্চিমবাংলায় ধর্ম নিয়ে রাজনীতি চলছে, সেই জায়গাতে নতুন করে কি শিক্ষা, স্বাস্থ্য, বাসস্থান, কর্মসংস্থানের জায়গাতে ফেরত আসবে? দিনের পর দিন তৃণমূল কংগ্রেস যেভাবে বিভিন্ন রকম ভাতার রাজনীতি করছে, কোথাও বা দেখছি লক্ষ্মীর ভাণ্ডার, কোথাও বা সবুজ সাথী বা বিভিন্ন স্বাস্থ্যসাথী, এই সমস্ত প্রকল্পগুলোকে তৈরি করে মানুষদের কাছ থেকে ভোট নেওয়া দিনের পর দিনের স্ট্র্যাটাজি এবার কি তৃণমূল কংগ্রেসের মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়াবে? যেভাবে একের পর এক পরিযায়ী শ্রমিক হয়ে বিভিন্ন রাজ্যে কর্মক্ষেত্রে গিয়ে বাংলায় কথা বলার জন্য তাদেরকে মারধর করা হচ্ছে, সেই জায়গা থেকে তৃণমূল কংগ্রেসকে উপরে এবার কি বদলা নেবে? সত্যি কি এই তুরুপের তাস এবার হুমায়ূন কবীর, নওশাদ বা মিমেরা ভালো রকমভাবে সংখ্যালঘু ভোটগুলোকে পুরোপুরি ধুলে মুছে সাফ করিয়ে দিতে পারবে, নাকি এই 26শে বিধানসভা নির্বাচনে সবাই যে যার মতো লড়াই করে কেবলমাত্র বিজেপিকে লাভবান করে দেবে? বিজেপি অলরেডি তারা একটা দুটো নয়, প্রায় 18টা রাজ্যে তারা ক্ষমতায় রয়েছে। আর বিগত কয়েকটা নির্বাচনে তারা একের পর এক রাজ্যটাকে তারা দখল করেছে। কয়েকদিন আগে ইন্ডিয়া জোটকে হারিয়ে বিহারের মতো জায়গায় নতুন করে তারা সরকার গড়েছে। সেই সাথে দিল্লি, মহারাষ্ট্র এবং হরিয়ানার মতো জায়গায় একের পর এক তাদের পদ্মফুল ফুটিয়ে ছাড়ছে। এবার তাদের পাখির চোখেই পশ্চিমবাংলা। প্রায় 12,000-এর মতো নেতা লিডার এই 26শে বিধানসভা নির্বাচন নিয়ে ময়দানে লাফাবে। আর এই ময়দানে ঝাঁপানোটাকে কেন্দ্র করে কি এবার বিজেপি সত্যি সত্যি তারা ভালো রকম ফল করতে পারবে? আর মতুয়াদের যে নাগরিকত্ব নিয়ে তারা ফুঁসে রয়েছে, সেই জায়গাতে তাদের নাগরিকত্ব দিয়ে সত্যি কি তাদের ভোটগুলোকে আবার বিজেপির দিকে রাখতে পারবে, নাকি এই মতুয়ারা পুরোপুরিভাবে আবার তৃণমূল কংগ্রেসে প্রত্যাবর্তন করবে? আর হুমায়ূন কবীর, নওশাদ, আব্বাস বা এই মিম, এরা কি সত্যি সত্যি এই 26শে বিধানসভা নির্বাচনে জোট করবে, না যে যার মতন ভাবে লড়াই করবে? কেবলমাত্র 95 থেকে 120টা মতো সংখ্যালঘু সিট রয়েছে। প্রতিটা রাজনৈতিক দল যদি এই 120 সিট নেওয়ার চেষ্টা করে, তাহলে কিভাবে এখানে জোট হবে? আপনি দেখুন, যদি উত্তরবঙ্গের মতো জায়গা, সেটা মুর্শিদাবাদের ওই সাইড থেকে শুরু করে শিলিগুড়ি, জলপাইগুড়ি, মাথাভাঙা, ইটাহার, দক্ষিণ দিনাজপুর বা কোচবিহার সাইডে যদি আসাদুদ্দিন ওয়াইসির মিমকে দেয়া হয়, তাহলে কিন্তু ওইদিকে ও ভালো রকম একটা ভোট পাবে। কারণ বিগত দিন 7-7টা বিধানসভা নির্বাচনে তিনি লড়াই করেছিলেন উত্তরবঙ্গের এই সমস্ত সিটে। এবারে মাঝখানে যে জায়গাগুলো রয়েছে, মালদা, মুর্শিদাবাদ, নদিয়ার বিস্তীর্ণ জায়গা, এই জায়গাগুলোতে যদি হুমায়ুন কবিরটাকে দায়িত্ব দেওয়া হয়, তাহলে সংখ্যালঘু সিটগুলোতে ভোট কিন্তু ভালো রকম কেটে তৃণমূল কংগ্রেসের সরকারকে ফেলে দিতে পারবে। সেই সাথে সাথে দক্ষিণবঙ্গে এই মুহূর্তে আব্বাস নওশাদ যেভাবে সংখ্যালঘু মুখ হিসেবে দাঁড়িয়ে যাচ্ছে, তাদের বাড়ির কিছু সংখ্যক মানুষ বিরোধিতা করলেও বর্তমান তাদেরকে সাপোর্ট করছে। অন্যান্য পীরজাদা বা বিভিন্ন অরাজনৈতিক স্বেচ্ছাসেবী সংগঠনের নেতা লিডাররা আব্বাস নওশাদের সাথ যদি দেয়, তাহলে দক্ষিণবঙ্গের সংখ্যালঘু ভোট যেটা বিগত দিন তৃণমূল কংগ্রেস ভীষণভাবে পেয়েছিল, সেই জায়গাতে এবার ধস নামবে।
আর তিন দিক দিয়ে যদি প্রেশার ক্রিয়েট করে সংখ্যালঘু ভোটগুলোকে ভাগ করে ফেলে, তাহলে কিন্তু এই জায়গাতে তৃণমূল কংগ্রেসের সরকার পড়ে যাওয়ার অনেকখানি চান্স রয়েছে। সেই সাথে এরা যদি জোট না করে প্রতিটা সংখ্যালঘু সিটে প্রতিটা রাজনৈতিক দল লড়াই করে, তাহলে কিন্তু কে কাকে ভোট দেবে এই চিন্তা করে আবার বিজেপিকে রোকার জন্য তৃণমূল কংগ্রেসের হাত শক্ত করবে সংখ্যালঘু মুসলমানরা। যেভাবে 2024 বিধানসভা নির্বাচন, 2021-এর লোকসভা বা বিধানসভা, এই দুটো নির্বাচনে যেভাবে 100 মুসলিমের ভিতরে 91 জন সংখ্যালঘু মুসলমান তৃণমূল কংগ্রেসকে ভোট দিয়েছে, আবার সেইভাবে ভোট দেবে। সত্যি কি মনে করেন যে একটা শক্তিশালী জোট হওয়ার দরকার, না সংখ্যালঘুদের ভেতর থেকে প্রতিটা রাজনৈতিক দল আলাদা আলাদাভাবে লড়াই করা দরকার? আর কোন রাজনৈতিক দল 2026 বিধানসভা নির্বাচনে জয়লাভ করতে পারে? আপনারা আপনাদের মূল্যবান মতামত অবশ্যই কমেন্টে জানাবেন। আজকের এই ভিডিওটি এই পর্যন্তই। দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো টপিকে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। Thank you.